Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমরা এতদিন ধরে দেখেছিলে কিভাবে HTML ব্যবহার করে একটা ওয়েবসাইট তৈরি করতে হয়। আজকের এই ভিডিও থেকে আমি তোমাদেরকে শুরু করব কি করে একটা ওয়েব পেজ তৈরি হয়ে গেলে সেখানে স্টাইল অ্যাড করতে হয়। HTML কি একটা স্ট্রাকচার তৈরি করে, but C S S cascading style sheet এই স্ট্রাকচারের উপরে একটা সুসজ্জিত আমাদেরকে স্টাইল অ্যাড করতে সাহায্য করে, যাতে ওয়েবসাইটটা দেখতে সুন্দর হয়। তো আজকে আমরা সেই CSS এর পার্টটাই শুরু করব, এই যে অ্যাডিং স্টাইল এখান থেকে। তো চলো এক এক করে দেখে নিই আমাদের এখানে কি কি জানতে হবে। সবার ফার্স্ট আছে CSS কি এবং কাসকেডিং শব্দের অর্থ কি। CSS এর ফুল ফর্ম হলো কাসকেডিং স্টাইল শিট, এটাই হলো CSS এর ফুল ফর্ম। কি করে আমরা যে স্ট্রাকচারটা তৈরি করি HTML এর মাধ্যমে, সেই স্ট্রাকচারটাকে একটা সুন্দর স্টাইল অ্যাড করতে সাহায্য করে। কোনো কালার টেক্সটের, কোনো ফন্ট, কোনো টেক্সটের সাইজ, কোনো অ্যানিমেশন, নানা ধরনের জিনিসপত্র এতে অ্যাড করা যায়। না আমরা যেসব ছবিগুলো অ্যাড করি বা বর্ডারগুলো অ্যাড করি সেগুলোকে আরও দেখতে সুন্দর বা ফ্লেক্সিবল তৈরি করতে পারি। তোমরা ভালো করেই জানো কোনো ওয়েবসাইট শুধুমাত্র কম্পিউটারের জন্য তৈরি হয় না, অ্যাজ ওয়েল অ্যাজ সেটা মোবাইলের জন্য তৈরি হয়। এই CSS ব্যবহার করে আমরা কিন্তু একটা রেসপন্সিভ ওয়েবসাইট তৈরি করতে পারি। রেসপন্সিভ ওয়েবসাইট মানে সেই ওয়েবসাইটটা যদি মোবাইলে দেখা হয় তাহলেও যেন সুসজ্জিত থাকে, সেই ওয়েবসাইটটা যদি কোনো ট্যাবলেটে দেখা হয় তাহলেও যেন সেটা দেখতে ভালো লাগে, অ্যাজ ওয়েল অ্যাজ কম্পিউটারও কিন্তু ঠিকঠাক যাতে লাগে। এবার কাসকেডিং শব্দের অর্থ কী? কাসকেডিং শব্দের অর্থ হলো কোনো প্যারেন্ট এলিমেন্টের বৈশিষ্ট্য তার চাইল্ড এলিমেন্টে কপি পেস্ট করা, এটাই হলো কাসকেডিং এর প্রধান অর্থ। এবার কি হয়, কোনো ধরো ওয়েবসাইট তৈরি করছো, সেই ওয়েবসাইটে একটা নির্দিষ্ট কোনো প্রাইমারি কালার আছে, সেই প্রাইমারি কালারটার ওপরেই মেনটেন করে বাকি যে এলিমেন্টগুলো থাকবে সেই এলিমেন্টের কালার কিন্তু তৈরি করা হবে। এটাই CSS এর কাজ। এবার CSS ফাইল তৈরি করার কয়েকটি নিয়মাবলী। CSS আমরা HTML এর সঙ্গে দিতে পারবো, অ্যাজ ওয়েল অ্যাজ আলাদা একটা ফাইল তৈরি করে দিতে পারবো। এরপরে তোমরা জানতে পারবে কি করে তোমরা CSS অ্যাড করতে পারবে কম্পিউটারে। তো যাই হোক, CSS ফাইল তৈরি করার কিছু নিয়ম, যেমন HTML ফাইল তৈরি করার জন্য আমরা দেখেছিলাম কোন একটা নাম দিয়ে ডট HTML লিখতে হতো, CSS তৈরি করার জন্য আমাদের কোন একটা নাম দিয়ে ডট CSS লিখতে হয়। CSS ফাইলের জন্য একটি সামঞ্জস্যপূর্ণ নামকরণ আমাদের দিতে হবে, যেই নামটা আমরা পরে মনে রাখতে পারবো, কারণ আমাদেরকে HTML ফাইলের সঙ্গে সেটা লিঙ্ক করতে হবে। সেকেন্ড যেটা বলছে, CSS ফাইল সর্বদা পৃথক ডিরেক্টরির মধ্যে থাকা ভালো, যাতে তোমাদের ঘুলিয়ে না যায় কোনটা HTML ফাইল, কোনটা CSS ফাইল, কোনটা জাভাস্ক্রিপ্টের ফাইল। জাভাস্ক্রিপ্ট তোমাদের নেই, তাই এখন জেনে লাভ নেই, কিন্তু তোমরা যদি কালকে অ্যাডভান্স HTML সম্পর্কে শেখো বা ওয়েব ডেভেলপমেন্ট শেখো, ফ্রন্ট এন্ড হোক, ব্যাক এন্ড হোক বা ডেটাবেস হোক, যাই হোক না কেন, তোমরা তখন এই জাভাস্ক্রিপ্ট সম্পর্কেও কিন্তু জানতে পারবে। CSS ফাইল লিঙ্ক করতে আপেক্ষিক বা পরম ইউআরএল ব্যবহার করা উচিত, যেটা একটু আগে বললাম। তোমরা যদি আলাদা ডিরেক্টরিতে রাখো তো তোমাদের ঠিকভাবে কিন্তু সেটাকে লিঙ্কও করতে হবে। যদি HTML এর সঙ্গে ঠিক করে লিঙ্ক করতে না পারো তাহলে কিন্তু CSS কাজ করবে না, অর্থাৎ স্টাইল অ্যাপ্লাই হবে না। তারপরে কি বলছে, একটি একক HTML ফাইলের জন্য একাধিক CSS ফাইল ব্যবহার করা যাবে না, এটাকে এড়িয়ে চলতে হবে। একটা HTML ফাইল তার জন্য একটাই CSS ফাইল, বা মাল্টিপল HTML ফাইল তার জন্য একটা CSS ফাইল। যত বেশি CSS ফাইল তৈরি করবে সেটা তত বেশি কমপ্লেক্স হয়ে যাবে।
এবার ওয়েব পেজে স্টাইল যুক্ত করার প্রধান উদ্দেশ্যগুলি কি? কেন আমরা ওয়েব পেজে CSS ব্যবহার করব বা স্টাইল অ্যাড করব? সবার ফার্স্ট আকর্ষণীয় ডিজাইন। আমরা আমাদের ওয়েবসাইটকে যখন HTML এর মাধ্যমে তৈরি করব, দেখতে একটা বেমানান টাইপের লাগবে, কারণ ওটা একটা স্কাল্প যাকে বলে, কিন্তু স্কাল্পের ওপরে যে মাংসপিণ্ডটা অ্যাড করা হয় সেটাই হলো CSS. তাই বলা হচ্ছে CSS ব্যবহারের প্রধান উদ্দেশ্যগুলোর মধ্যে একটি হলো আকর্ষণীয় ডিজাইন। CSS ব্যবহার করে ওয়েবসাইটটাকে আরও বেশি আকর্ষণীয় তৈরি করা যায়। এবার ব্র্যান্ডের পরিচয়, আমরা নানা ধরনের ব্র্যান্ড দেখে থাকি, CSS এ নানা ধরনের কালার থাকে, ফন্ট থাকে। যেমন তোমরা কেএফসি নিশ্চয়ই দেখেছো, কেএফসি কালারটা কি হয়? রেড কালারের হয়। ম্যাকডোনাল্ডস দেখেছো, রেড আর ইয়েলোর মিক্সচার হয়। অ্যাজ ওয়েল অ্যাজ সাবওয়ে দেখেছো, সাবওয়ের কালারটা কি হয়? গ্রিন কালারের হয়। প্রতিটা ব্র্যান্ডের একটা নিজস্ব কালার থাকে। এই CSS এর মাধ্যমে আমরা সেইটাকে কন্ট্রোল করতে পারি। পাঠযোগ্য এবং ন্যাভিগেশন, CSS শুধুমাত্র কিন্তু ডিজাইন দেয় না, অ্যাজ ওয়েল অ্যাজ ও আমাকে পাঠযোগ্য বা কোনো কিছু ভালো করে পড়তে বা ন্যাভিগেট করতেও আমাদের সাহায্য করে। লাস্ট যেটা বলছে সেটা হলো রেসপন্সিভ ডিজাইন, যেটা আমি তোমাদেরকে একদম ফার্স্টেই বললাম CSS এর ক্ষেত্রে। আমরা ওয়েবসাইটটা মোবাইলেও ব্যবহার করব, কম্পিউটারে ব্যবহার করব, অ্যাজ ওয়েল অ্যাজ ট্যাবলেটেও ব্যবহার করব। আজকালকার দিনে এটা সবাই আমরা করি, কিন্তু আমি যে ওয়েবসাইটটা বানালাম সেটা শুধুমাত্র কম্পিউটারের জন্য তৈরি হয়েছে, কম্পিউটারই ঠিক করে কাজ করবে, বাট মোবাইলে যখন করবো ঠিক করে কাজ করবে না। দেখবে গভর্নমেন্ট যত ওয়েবসাইট আছে সেগুলো রেসপন্সিভ বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। কোনো একটা ভালো কোম্পানির ওয়েবসাইটে যাও, সেগুলো কিন্তু খুব রেসপন্সিভ হয়। এই রেসপন্সিভ ডিজাইনটা মানে কি, মোবাইলে ছোট স্ক্রিনে তুমি যদি ওয়েবসাইটটা খোলো, ওটা ঠিক করে তোমাকে পুরো সব কিছু দেখতে সাহায্য করবে। এটাই হলো রেসপন্সিভনেস। এর পরের প্রশ্ন বলছে HTML এ কয়টি উপায়ে আমরা CSS যোগ করতে পারি? দেখো বেসিক্যালি তিনটি উপায়ে আমরা কিন্তু CSS যোগ করতে পারি আমরা একটা HTML ডকুমেন্টের মধ্যে। কি কি? ফার্স্ট যেটা বলা হচ্ছে সেটা হলো ইনলাইন স্টাইল। ইনলাইন স্টাইল মানে আমরা যে HTML ডকুমেন্টটা তৈরি করছি সেই ডকুমেন্টের মধ্যেই প্রতিটা এলিমেন্টের সঙ্গে আমরা স্টাইল নামে একটা attributes দিয়ে আমরা পুরো স্টাইলটা তৈরি করে দিলাম, CSS অ্যাড করে দিলাম, সেটা করতে পারি। এতে কি হয়, কোড অনেকটা বড় হয়ে যায়। তারপরে ইন্টারনাল স্টাইল, আমরা যেই HTML ফাইলে কাজ করছি তার হেডারের মধ্যে আমরা সমস্ত স্টাইলগুলোকে একটা স্টাইল নামে এলিমেন্টের মাধ্যমে লিখে দিলাম। যেখানে আমরা ইনলাইনে কি করছিলাম, স্টাইল নামে অ্যাট্রিবিউটের মাধ্যমে লিখছিলাম, এখানে আমরা এলিমেন্টের মধ্যে লিখব। কিন্তু এখানেও HTML ফাইলটা অনেকটা বড় হয়ে যাবে। সবথেকে বেস্ট আর সবথেকে সুরক্ষিত ওয়ে কি, একটা আলাদা করে ডট CSS ফাইল তৈরি করে নেওয়াটা। তাতে কি হবে, আমার HTML এর কোড আলাদা থাকলো, অ্যাজ ওয়েল অ্যাজ আমার CSS এর কোড আলাদা থাকলো। দুটোকে কাজ করানোর জন্য এখন লিঙ্ক নামে একটা এলিমেন্ট হয়, সেই এলিমেন্টের মাধ্যমে দুটোকে লিঙ্ক করিয়ে দিতে হলো, ব্যাস, that's it. এইভাবে কিন্তু তোমরা করতে পারবে। আমি তোমাদের একটা Example দেখাই। দেখো এটা হলো অনলাইন কম্পাইলার, তোমাদের এর আগে আমি বহুবার দেখিয়েছি। এইখানে একটা জিনিস ভালো করে নোটিস করো, আমি একটা নিউ ফাইল তৈরি করে নিই। দেখো এই যে দেখতে পাচ্ছ, এটা কি? এটাই হলো সেই CSS ফাইলটা। এই দেখো আলাদা করে স্টাইল ডট CSS নামে একটা ফাইল তৈরি করা রয়েছে, যার মধ্যে পুরো স্টাইল অ্যাড করা আছে। আমি যদি এটাকে রান করি তোমরা ভালো করে বুঝতে পারবে। HTML দিলাম, রান করলাম, দেখো এই হলো রান ফাইলটা, যেখানে হেডিং এর একটা ফন্ট স্টাইল আছে, কালার আছে, এখানে নর্মাল টেক্সটের একটা আলাদা ধরনের কালার আছে। কেন এই স্টাইল শিটে দেখো এখানে প্যাডিং অ্যাড করা রয়েছে, টাইটেলের জন্য আলাদা স্টাইল অ্যাড করা রয়েছে, আর এগুলোকে কি করা হয়েছে, এই ডট CSS ফাইলটাকে লিঙ্ক করা হয়েছে এই যে লিঙ্ক নামে যে এলিমেন্ট আছে তার মাধ্যমে। এই দেখো দেখতে পাচ্ছ লিঙ্ক, তারপরে রেফারেন্স কি, এইচ আর এফ দিয়ে এই দেখো স্টাইল ডট CSS এখানে কিন্তু লিঙ্ক করে দিয়েছে। এবার লিঙ্ক কিন্তু একটা কন্টেনার ট্যাগ, আমরা কন্টেনার ট্যাগে জানি এরকমভাবে একটা শুরু থাকে, এরকমভাবে শেষ থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ এটাকে কিন্তু এইরকমভাবেও শেষ করা যেতে পারে। যখন তোমরা প্র্যাকটিস করবে ভালো করে এটা বুঝতে পারবে। এইবার ইনলাইন স্টাইল যুক্ত করার উদাহরণ একটা, কিভাবে আমরা ইনলাইন স্টাইল যুক্ত করতে পারি দেখো সবার আগে বুঝে নাও। এবার এই ইনলাইন স্টাইলটা আমরা কিভাবে লিখবো, দেখো প্রথমে এখানে একটা এলিমেন্টের নাম লিখতে হবে, তারপরে স্টাইল নামে একটা attributes দিতে হবে, সমান সমান চিহ্ন দিয়ে যেই যেই attributes গুলো আমরা ওখানে অ্যাড করতে চাই সেগুলো আমাদের পরপর লিখে দিতে হবে, আর লাস্টে এরকম সেমিকোলন চিহ্ন থাকবে। ব্যাস এই এলিমেন্টটা কমপ্লিট হয়ে গেল। এবার কন্টেন্টটা এখানে লিখে দিলাম আর সেই এলিমেন্টটাকে ক্লোজ করে দিলাম। এইভাবেই কিন্তু আমরা CSS করতে পারি। এখানে দেখো পি ট্যাগের মাধ্যমে সেই এক্সাম্পলটা দিয়েছে। দেখো এখানে স্টাইল নামে একটা attributes দেওয়া রয়েছে। এবারে এই attribute এর মধ্যে সমান সমান চিহ্ন দিয়ে দেখো ডবল কোটেশন দিয়ে আমাদের পুরো স্টাইলটাকে মেনশন করতে হয়েছে। সবার ফার্স্টে আছে কালার, কালার দিয়ে এখানে দেখো কোলন চিহ্ন দেওয়া, কোলন দিয়ে বলা হয়েছে কি ব্লু, মানে এই পি ট্যাগের মধ্যে যত ধরনের আমরা কন্টেন্ট লিখবো সেটার কালার কি হবে, ব্লু হবে। তারপরে সেমিকোলন দিয়ে ওটাকে বন্ধ করা হয়েছে, মানে শেষ করা হয়েছে ওই পার্টিকুলার এই জায়গাটা। এরপরে ফন্ট সাইজ, মানে ফন্ট সাইজ কত হবে, আবার কোলন চিহ্ন যত হবে সে পিক্সেলটা এখানে লেখা রয়েছে। অ্যাজ ওয়েল অ্যাজ দেখো এখানে সেমিকোলন দিয়ে ডবল কোটেশন দেওয়া হয়েছে, মানে এই অবধি আমার স্টাইলটা আছে, এতটুকু HTML কে বুঝে নিতে হবে। এবার computer application যেই লিখবে এটা কাজ করবে। আমি যদি এটাকে কপি করি এখান থেকে, তোমাদের অনলাইন কম্পাইলারে আমি গেলাম, এখানে এখানে গিয়ে এটাকে আমি পেস্ট করে দিলাম। এটাকে র্যাপ টেক্সট কি করা যাবে, দাঁড়াও দেখে নিই আমি একবার, মেবি এটা করা যাবে না। আমি একটুখানি পেজের সাইজটাকে ছোটো করে নিই। দেখো পুরোটা এখানে আছে, আমি এটাকে রান করি, দেখতে পাচ্ছ? আমি যদি এখান থেকে ব্লুটাকে করে দিই রেড, রান করি, দেখো এখানে কালার রেড হয়ে গেছে। আমি যদি এখানে টোয়েন্টির জায়গায় ফর্টি পিক্সেল করে দিই তাহলেও কিন্তু এটা এরকমভাবে হয়ে যাবে। তো বেসিক এই জিনিসটার মাধ্যমেই তোমরা ইনলাইন CSS কিন্তু ব্যবহার করতে পারবে। HTML যে এলিমেন্টটা তৈরি করছো সেই এলিমেন্টের মধ্যে লেখা। এবার ইন্টারনাল স্টাইল, ইন্টারনাল স্টাইল এটা কিভাবে করা হয়? আমরা যে হেডার ফাইলটা তৈরি করি, আমরা জানি হেডারের মধ্যে সমস্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেওয়া থাকে, আর বডির মধ্যে আমরা পুরো স্টাইলটাকে সেট করি। এই ইন্টারনাল স্টাইল যেটা, এটা সবসময় হেডারের মধ্যেই অ্যাড করতে হয়। দেখো এই যে হেডার শুরু, এখানে হেডার শেষ। স্টাইল নামে একটা এলিমেন্ট এখানে যোগ করা হয়েছে আর তার মধ্যে সমস্ত স্টাইলগুলো সেট করা হয়েছে এক এক করে। যেমন এখানে সিলেক্টর, সিলেক্টরের স্টাইল কী হবে সেটা এখানে দেওয়া রয়েছে। যাই হোক, আর যে HTML কোডটা দেখো এখানে পুরো কোডটা লেখা রয়েছে। এই যে স্টাইল এখান থেকে শুরু, এই অবধি স্টাইল চলবে, এখানে হেড শেষ, তারপরে এখানে বডি, পি ট্যাগের মধ্যে একটা প্যারাগ্রাফ অ্যাড করা রয়েছে। ব্যাস এরকমভাবে আমি এটাকে জাস্ট করি, এখান থেকে কপি, তোমাদেরকে অনলাইন কম্পাইলারে গিয়ে আমি এখানে পেস্ট করে দেখাই। সরি, এখানে করলাম পেস্ট, রান করি, দেখো কীভাবে হয়। সবার ফার্স্টে এখানে কি করা রয়েছে, আমি একটুখানি এখানে যদি স্পেস দিই তোমরা ভালো করে জিনিসটা বুঝতে পারবে। যেহেতু এটা একটা ইন্টারনাল স্টাইল, তাই এখানে কোথায় দেখো এই হেড ট্যাগের মধ্যে কিন্তু স্টাইলটাকে মেনশন করা হয়েছে। কি বলা হচ্ছে, বডি যে সেকশনটা আছে তার ব্যাকগ্রাউন্ড কালার কি হবে, ইয়েলো হবে। আর পিতে নর্মাল যেরকম আছে অ্যাজ it is সেরকম, কারণ পিতে এখানে আলাদা করে কোনো স্টাইল অ্যাড করা হয়নি, কিন্তু আমি চাইলে এটাও করতে পারতাম। লিখবো জাস্ট এখানে পি লিখবো, আমাকে এখানে সেকেন্ড কোটেশন বা যেটা আমাদেরকে কার্লি ব্রেসেস যেটা থাকে সেটাকে অ্যাড করব। এখানে আমি ধরো ফন্ট কালার দিতে চাই, ফন্ট সাইজ দিতে চাই, ফন্ট সাইজ লিখলাম কত, আমি ধরো let's assume fifty pixel লিখে দিলাম। এইবার আমি কালার চেঞ্জ করতে চাই, লিখে দিলাম colour, C O L O R, colour লিখে আমি কি কালার দিতে চাই, let's assume আমি দিতে চাই রেড, ওকে রেড লিখে দিলাম। এবার যেই আমি রান করব এখানে কিন্তু দেখো এসে গেল, বুঝতে পারলে? এইভাবে তোমরা কিন্তু এই হেড ট্যাগের মধ্যে CSS কে অ্যাড করতে পারবে। কার মাধ্যমে? এই স্টাইল নামে একটা এলিমেন্ট আছে বা স্টাইল নামে একটা ট্যাগ আছে, সেই ট্যাগটা ব্যবহার করে। আর যখন আমরা কোনো এলিমেন্টের মধ্যে আমরা কোনো CSS অ্যাড করব তখন আমরা স্টাইল নামে অ্যাট্রিবিউটের মাধ্যমে করব। এটা কিন্তু একটা এলিমেন্ট, আর এখানে যখন আমরা স্টাইল লিখি সেটা কিন্তু একটা অ্যাট্রিবিউট। বুঝতে পারলে? এই হলো দুটোর মধ্যে ডিফারেন্স। এরপর একটা থার্ড ওয়ে আছে যেটাকে বলা হয় কি এক্সটার্নাল স্টাইল। এক্সটার্নাল স্টাইল মানে আলাদা করে একটা CSS ফাইল তৈরি করা আর সেটাকে এই লিঙ্কের মাধ্যমে লিঙ্ক করে দেওয়া, এটাকেই বলা হয় এক্সটার্নাল স্টাইল। যার Example একদম শুরুতেই তোমাদেরকে আমি দেখেছি। আমি যদি নিউ করে নিই, আমি ধরো এই CSS ফাইলটা এখান থেকে নাম চেঞ্জ করে দিলাম, ডেমো ডট CSS রিনেম করে দিলাম। এখানে গিয়েও আমাকে আমি এটাকে ক্লোজই করে দিলাম, ঠিক করে আমি নতুন করে তৈরি করি। এখানে আমাকে হেডের মধ্যেই কিন্তু আমাকে লিখতে হবে, এই যে হেড যে সেকশনটা থাকে HTML এ তার মধ্যে গিয়ে কিন্তু আমাকে লিঙ্কটা করতে হবে। কি লিখবো? লিঙ্ক রেফারেন্স, আমি রেফারেন্স কিছু দিতে চাই না, আমাকে যে লিঙ্কের টাইপটা সেটা দিতে হবে। এখানে নাম কি? ডেমো ডট CSS. যেই আমি এটা করব, রান করি, স্টাইল শিট রান করি, ঠিক আছে। এখানে আমার এই টাইপ টাইপ এগুলো না দিলেও চলবে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা তোমরা চাইলে এটাকে আলাদা করে একটা লিঙ্ক দিয়েও ক্লোজ করতে পারো, আবার চাইলে ফরওয়ার্ড স্ল্যাশ এরকমভাবে ব্যবহার করেও কিন্তু এটাকে ক্লোজ করতে পারবে। তো এইভাবে তোমরা কোনো আলাদা CSS ফাইলকে লিঙ্ক করতে পারবে। এবার এই CSS ফাইল যেহেতু আলাদা একটা পার্ট, আমি এখানে যা যা লিখবো ও নিজের মতো করে সেটাকে আপডেট করতে থাকবে। তো এই তো আউটপুট তোমাদেরকে বেরোলো। এবার ধরো আমি চাই এই যে পি ট্যাগটাকে কোনো স্টাইল দিতে, আমরা কিন্তু এর ভেতরে আর লিখবো না, CSS নামে যে আলাদা ফাইলটা আছে সেখানে গিয়ে লিখবো। এখানে ধরো লিখলাম আমি পি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, এর মধ্যে আমরা যা লেখা লিখবো, ধরো কালার লিখলাম, কালার লেখার পরে আমি লিখে দিলাম রেড, রেড কালারের হবে। এবার ধরো লিখলাম ফন্ট সাইজ, এখানে লিখে দিলাম ফিফটি পিক্সেল, ফিফটি পিএক্স, এটা রান করলাম, দেখো এভাবে কিন্তু চলে আসলো। তো যাই হোক, এভাবে তোমরা কি করতে পারবে, আলাদা একটা CSS ফাইল তৈরি করে তার মধ্যেও কিন্তু সমস্ত কোড লিখতে পারবে। নোটপ্যাডেও এই সেমই টেকনিক। এবার তোমরা যদি ভিএস স্টুডিও কোড ব্যবহার করো সেখানেও কিন্তু এই সেমই টেকনিকে তোমরা কাজ করতে পারবে। তো এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো, তিনটে ওয়েতে আমরা করতে পারি। ইনলাইন, যেখানে একটা এলিমেন্টের মধ্যে আমরা স্টাইল নামে অ্যাট্রিবিউট ব্যবহার করে করছি। আর একটা হলো ইন্টারনাল, যেখানে হেডার ফাইলে স্টাইল নামে একটা এলিমেন্ট ব্যবহার করে বা ট্যাগ ব্যবহার করে আমরা কোনো স্টাইল দিতে পারছি। আর একটা কি এক্সটার্নাল বা বাহ্যিক স্টাইল, যেখানে HTML যেমন আমরা একটা ফাইল তৈরি করছি as well as style dot H T M L বা যে কোনো তুমি নাম দিতে পারো, দিয়ে তোমরা একটা HTML ফাইল তৈরি করে সেখানে সমস্ত কাজ করতে পারো। এবার বলছে বাহ্যিক স্টাইল বা এক্সটার্নাল স্টাইল ব্যবহারের সুবিধা কি কি, কেন আমরা এগুলো ব্যবহার করি? তো একাধিক HTML ফাইল ব্যবহার করা যায়। আমরা ডট CSS বা কোনো একটা নাম দিয়ে একটা CSS ফাইল তৈরি করলাম, সেই সিঙ্গেল ফাইল থেকে আমরা মাল্টিপল ওয়েবসাইটে তৈরি ব্যবহার করতে পারবো। তোমার কাছে ধরো একাধিক HTML ফাইল আছে, ইন্ডেক্সের জন্য আছে, অ্যাবাউট সেকশনের জন্য আছে, কন্ট্যাক্ট মি সেকশন আছে, সমস্ত জায়গায় তুমি ওই সিঙ্গেল একটা CSS ফাইলে কিন্তু যুক্ত করে ব্যবহার করতে পারবে, লিঙ্ক করে ব্যবহার করতে হবে। সহজ আপডেট, যদি আমরা ওই সিঙ্গেল একটা CSS ফাইলকে আপডেট করি, সমস্ত ওয়েব পেজ অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে, আমাকে বারবার সবাইকে আপডেট করতে হবে না। যেখানে আমরা ইন্টারনাল বা ইনলাইন CSS ব্যবহার করলে আমাদের প্রতিটা ওয়েবসাইটে গিয়ে গিয়ে আপডেট করতে হতো। দ্রুত লোডিং, যেহেতু সিঙ্গেল একটা CSS ফাইল আছে আলাদা করে, তাই খুব দ্রুত সেই ওয়েব পেজটা লোডিং হয়ে যায়। পরিষ্কার HTML, তোমরা যদি ইনলাইন বা ইন্টারনাল CSS ব্যবহার করো সেক্ষেত্রে কি হবে, তোমাদের কোডটা বিশাল বড় হয়ে যাবে, সেটা কিন্তু নিউ যাদের তাদের বুঝতে অসুবিধা হবে। আর তোমরা যদি HTML এর জন্য ডেডিকেটেড একটা ফাইল রাখো, CSS এর জন্য আলাদা ডেডিকেটেড ফাইল রাখো, অ্যাজ ওয়েল অ্যাজ জাভাস্ক্রিপ্ট সমস্ত কিছুর জন্য আলাদা ফাইল তৈরি করো, সেটা কিন্তু কোডারদের বুঝতে সুবিধা করে। এইবার HTML এর দুটো পার্ট হয়, একটা ক্লাস আর একটা তোমাদের থাকে আইডি। এই দুটো সম্পর্কেই তোমাকে পড়াবো। ক্লাসটাই শুধু তোমাদের সিলেবাসে আছে, আইডিটা নেই, কিন্তু আইডিটাও অ্যাজ ওয়েল ইম্পর্টেন্ট, আমি আইডিটাও একবারে করিয়ে দেবো।
ক্লাস কি? HTML এর ক্লাস অ্যাট্রিবিউটের কাজ কি? কেন আমরা ক্লাস অ্যাট্রিবিউটটা ব্যবহার করব? ক্লাস অ্যাট্রিবিউট এটি HTML উপাদানের জন্য এক বা একাধিক শ্রেণীর নাম বরাদ্দ করে। ধরো তুমি একটা প্যারাগ্রাফ তৈরি করছো, একটা না চার পাঁচটা প্যারাগ্রাফ তৈরি করছো, তুমি চাও এই চার পাঁচটা প্যারাগ্রাফে শুধুমাত্র পাখির সম্পর্কেই লেখা থাকবে। তো প্রতিটা প্যারাগ্রাফের একটা করে নাম দিয়ে দিলে বার্ড নামে, ক্লাস দিয়ে দিলে বার্ড নামে। তাতে কি হবে, তুমি যখন এইখানে এসে তুমি কোনো কাজ করবে তখন কি হবে, আর সবসময় মাথায় রাখতে হবে ডট চিহ্ন ব্যবহার করেই কিন্তু অ্যাসাইন করা হয়। ডট দিয়ে সেই ক্লাসের নামটা দিয়ে দিলে অটোমেটিক্যালি যত প্যারাগ্রাফে ওই সেম ক্লাস আছে সমস্ত কিছু একসঙ্গে আপডেট হয়ে যাবে। এটাই হলো ক্লাসের সবথেকে বড় অ্যাডভান্টেজ। HTML এ ক্লাস সংজ্ঞায়িত করা এবং ব্যবহারের পদ্ধতি ব্যাখ্যা করো। কিভাবে আমরা ব্যাখ্যা করি? সংজ্ঞায়িত করার জন্য আমরা এরকম ডট চিহ্নটা ব্যবহার করি। কোথায়? আমরা যখন কোনো HTML লিখব তখন কিন্তু আমরা কি ক্লাসটা আগের থেকে ডিফাইন করব। ধরো এখানে একটা ট্যাগ আছে, এরকম ক্লাস নামে একটা attributes লিখতে হবে, তার মধ্যে অ্যাট্রিবিউটের নাম দিতে হবে, মানে যেই ক্লাস দিতে যাও তার নাম লিখতে হবে। যখন তোমরা স্টাইল এই সেকশনের মধ্যে গিয়ে ক্লাসটার উপরে কোনো, শুধু ক্লাসটার উপরে কোনো ধরনের তুমি স্টাইল দিতে চাও, এরকম ডট দিয়ে সেই ক্লাসের নামটা লিখে দেবে, ব্যাস কাজ কিন্তু হয়ে গেল। তোমার কিন্তু সমস্ত স্টাইল এটার উপরে অ্যাপ্লাই হয়ে গেল। তাহলে কি সবার ফার্স্ট ডট চিহ্ন ব্যবহার করতে হবে স্টাইল সেকশনে গিয়ে, আর ক্লাস যে এলিমেন্টের মধ্যে তোমরা ক্লাস দিতে চাও সেই এলিমেন্টের মধ্যে এই ক্লাস নামে অ্যাট্রিবিউটটা লিখে তার নাম দিতে হবে। এভাবেই তোমরা কিন্তু ক্লাস ব্যবহার করতে পারবে। আমি যদি তোমাদের একটা Example দেখাই, ধরো এই দেখো এখানেই দেওয়া রয়েছে একটা, আমি এগুলোকে সরিয়ে দিই, একবার এটাকে রান করে নিই। দেখো এইচ ওয়ান নামে একটা ট্যাগ আছে আমরা দেখতে পাচ্ছি, সেই ট্যাগের মধ্যে কি আছে, একটা ক্লাস দেওয়া রয়েছে যার নাম কি টাইটেল। এবার ধরো আমি আবার এইচ টু নামে একটা ট্যাগ খুলে নিলাম, এখানে আমি কোনো ক্লাস দিলাম না, এখানে নর্মাল লিখলাম this is Rahul. ওকে, এইবার আমি এই যে টাইটেল সেকশনটা, এখানে কালারটা এটা অন্যভাবে দেওয়া রয়েছে, আমি এটাকে রেড দিই, লিখলাম, রান করলাম, দেখো এটাও আসলো এটাও আসলো, কিন্তু এখানে কিন্তু আমি কোনো ক্লাস অ্যাড করিনি। কিন্তু আমি চাই এখানেও সেম ক্লাসটাই ব্যবহার করতে, যাতে আমার একবার লিখলেই পুরোটাই অটোমেটিক্যালি স্টাইলটা চলে আসে। তাই আমি কি লিখবো, T I T L E title. এই মুহূর্তে যখনই আমি রান করব, দেখো স্টাইল কিন্তু দুটোর ওপরেই অটোমেটিক্যালি লেগে গেল। আমাকে কিন্তু আলাদা করে এইচ ওয়ানের জন্য কোনো স্টাইল দিতে হলো না, এইচ টু এর জন্য কোনো স্টাইল দিতে হলো না। এটাই হলো ক্লাসের সব থেকে বড় অ্যাডভান্টেজ। একটা যেখানে যেখানে আমার ক্লাস অ্যাড করার আমি অ্যাড করে দেবো, আপডেট অটোমেটিক্যালি হয়ে যাবে। এবার আইডি তার ঠিক উল্টোটা, আইডি মাস্ট বি সবসময় ইউনিক হতে হয়।
যেখানে আমরা একটা HTML ফাইলে সেম ক্লাসের অনেকগুলো জায়গায় আমরা ব্যবহার করতে পারি, কিন্তু আইডি কিন্তু শুধু এক জায়গায় আমরা ব্যবহার করতে পারবো, মানে সিম্পল একটা নামের। ধরো তুমি কোনো একটা নাম দিয়ে দিলে আইডিতে ডেমো, সেই নামটা কিন্তু অন্য কোথাও আর ব্যবহার করতে পারবে না, অন্য আইডি অবশ্যই ব্যবহার করতে পারবে। এটা কি কোনো স্পেসিফিকভাবে কাউকে স্টাইল করার জন্য ব্যবহার করা হয়। CSS এ আইডি বলতে কি বোঝায় এবং এর প্রধান কাজ কি? CSS এ আইডি হলো একটি attributes যা একটি HTML উপাদানের জন্য একটি অনন্য বা ইউনিকভাবে শনাক্তকরণ হিসাবে কাজ করে। এর প্রধান কাজ কি? নির্দিষ্ট টার্গেট। তুমি কোনো পার্টিকুলার ট্যাগকে টার্গেট করতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমরা আইডি ব্যবহার করবে। অ্যাজ ওয়েল অ্যাজ ন্যাভিগেশনের জন্য কিন্তু এই আইডি ব্যবহার করা হয়। HTML এ আইডি কিভাবে যুক্ত করা হয়? সবার ফার্স্টে CSS এ যখন আমরা ক্লাস অ্যাড করতাম তখন আমরা ক্লাস লিখতাম, আইডি অ্যাড করতে গেলে আমরা আইডি লেখাটা লিখবো, বাকি সমস্ত কিন্তু কনসেপ্ট সেম। উদাহরণটা দেখো এখানে দেয়াই রয়েছে। আমি যদি একটা Example তোমাকে দেখাই, এখানে এটাকে সরিয়ে দিলাম, এখানে লিখলাম আইডি, আইডির নাম ডেমো, ওকে, রান করলাম, কি হলো? এটা নর্মালি থেকে গেল, এখানে যে স্টাইলটা দেওয়া ছিল সেটা অ্যাপ্লাই হলো। এবার আমি আইডিকে ব্যবহার করতে চাই। ক্লাসের ক্ষেত্রে আমরা দেখেছিলাম কি এরকম ডট চিহ্ন ব্যবহার করতাম, কিন্তু আইডির ক্ষেত্রে আমরা হ্যাশ চিহ্ন ব্যবহার করব। হ্যাশ লিখে আমাদের আইডির নাম দিতে হবে, আমাদের আইডির নাম ডেমো। বাকি যেভাবে আমরা স্টাইল অ্যাড করি সমস্ত কিছু সেম। আইডিতে গিয়ে ধরো লিখে দিলাম ফন্ট সাইজ, ফন্ট সাইজ ধরো ফিফটি পিক্সেল, কালার, কালার কি দিতে চাই, কালার ধরো আমি দিতে চাই নেভি। রান করলাম, দেখো এরকমভাবে চলে আসলো। আমরা এটাকে ফিফটির জায়গায় সিক্সটিও করতে পারি। রান করলাম, দেখো বড় হয়ে গেল। তো এইভাবে তোমরা কিন্তু ক্লাস বা আইডিকে তোমরা HTML ডকুমেন্টে ব্যবহার করতে পারবে। ইউনিক্যালি টার্গেট করতে গেলে আইডি ব্যবহার করবে, কিন্তু যখন তোমরা একসঙ্গে অনেকগুলো কন্টেন্টকে বা একসঙ্গে অনেকগুলো ট্যাগকে স্টাইল দিতে চাও তখন তোমরা ক্লাস ব্যবহার করবে। এবার এগুলো তোমরা ব্যবহার যত করবে বা যত প্র্যাকটিস করবে তত আরও ভালো করে এগুলো বুঝতে পারবে। এরপরে প্রশ্ন হলো CSS এ আইডি ব্যবহার করে কোন উপাদানকে স্টাইল করার জন্য কি প্রতীক ব্যবহার করা হয়? মানে আমরা স্টাইল ব্যবহার করার জন্য জানি ডট ব্যবহার করা হয়, আইডির জন্য একটু আগে আমরা দেখলাম হ্যাশ ব্যবহার করা হয়। সেম কনসেপ্ট যেগুলো ওখানে তোমাদের একটু আগে প্র্যাকটিক্যাল দেখালাম, দেখো এখানেও সেটা দেওয়া রয়েছে। হ্যাঁ, এখানে হ্যাশ ফরম্যাটে কালার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু হ্যাশ ফরম্যাটে না দিয়ে নর্মালও লিখতে পারো। এখানে একটা পার্থক্য দেওয়া রয়েছে CSS এ আইডি আর ক্লাসের মধ্যে পার্থক্য কি? পার্থক্য প্রতীক। কি পার্থক্য? প্রতীক। যেখানে আমরা আইডির ক্ষেত্রে হ্যাশ ব্যবহার করি, ক্লাসের ক্ষেত্রে আমরা ডট চিহ্ন ব্যবহার করি। অনুমতি, এটি পেজে একবারই ব্যবহার করা উচিত, যেটাকে সবসময় ইউনিক্যালি আমাদের ব্যবহার করার দরকার হয়, সেখানে আমরা এটা ব্যবহার করব। এটি পেজে একাধিকবার ব্যবহার করা যেতেই পারে।
ব্যবহারের লক্ষ্য, এটি নির্দিষ্ট এবং একক উপাদানকে ন্যাভিগেট করার জন্য বা টার্গেট করার জন্য ব্যবহার করা হয়। ক্লাস ব্যবহার করা হয় একাধিক উপাদানকে একই সঙ্গে স্টাইল দেওয়ার জন্য। অগ্রাধিকার, আইডির অগ্রাধিকার কিন্তু সবথেকে বেশি, অন্যদিকে ক্লাসের অগ্রাধিকার তুলনামূলকভাবে কিন্তু কম। এই হলো এদের দুটোর মধ্যে বেসিক পার্থক্য। তো আজকে ভিডিওটা এর থেকে আমি আর লেন্দি করছি না, তোমাদেরকে আমি কি করে স্টাইল অ্যাড করতে হয়, ইন্টারনাল CSS কি, তারপরে ইনলাইন CSS কি আর এক্সটার্নাল CSS কি সেগুলো সম্পর্কে বললাম, ক্লাস কি, আইডি কি সেগুলো সম্পর্কে বোঝালাম। পরের ভিডিওতে CSS এর আরও কিছু পার্ট আছে সেটা কমপ্লিট করে দেবো, আর হয়তো একটা কি দুটো ভিডিওর মধ্যে তোমাদের এই পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। তো যদি কোনো ডাউট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিক নিয়ে।